মানুষের সমস্যার সমাধান করা এবং ভোট প্রচারের উদ্দেশ্যে এবার অভিনব কৌশল কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী mahuya mitra এর। কৃষ্ণনগর পৌর এলাকার সাধারণ মানুষের সাথে মিলিত হয়ে তাদের অভাব অভিযোগ শুনতে এবার শুরু হলো নতুন কর্মসূচি মুখোমুখি মহুয়া। কৃষ্ণনগর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে চলছে মুখোমুখি মহুয়ার এই কর্মসূচি। ঘরের গৃহবধূ থেকে শুরু করে সমাজের সকল স্তরের মানুষ তাদের অভাব অভিযোগ জানাতে সরাসরি চলে আসছে প্রাক্তন সাংসদ তথা তৃণমূল প্রার্থী mahuya মৈত্রের কাছে। সাধারণ মানুষের অভিযোগ ও সমস্যার কথা শুনে তারা লিপিবদ্ধ করছেন। সমস্যা সমাধানের আশ্বাসও মিলছে তৃণমূল প্রার্থীর কাছ থেকে। পাশাপাশি মহুয়ার এই কর্মসূচিতে কৃষ্ণনগর পৌর অঞ্চলের প্রতিটি ওয়ার্ড থেকে ভালো সাড়াও পাওয়া যাচ্ছে।
আমি আমার পেজে যেটা পোস্ট করেছি সেটা ইন্ডিয়ান এক্সপ্রেস খবরের কাগজে হেডলাইন ছিল আজকে যে 25 জন বিরোধী পলিটিশিয়ান যাদের বিরুদ্ধে ইনভেস্টিগেটিং এজেন্সির কেস ছিল, তাদের মধ্যে 25 জনের মধ্যে যারা বিজেপিকে জয়েন করেছে, 23 জনের মধ্যে 23 জন 25 জনের মধ্যে তাদের এগেনস্টে যা যা কারবাই চলছিল সেগুলো হয় বিজেপি বন্ধ করিয়ে দিয়েছে, নয়তো টেম্পোরারি স্থগিত করিয়ে দিয়েছে। আমি সেই ব্যাপারে।
নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.